চলো যাই হোক দেখি কোথায় আছে সব, ওরও গিয়ে খবর নিতে হবে যে কোথায় আছে, কখন যে দেখবো ছেলেটার মুখ। এত ফাঁকা এবারে। না
দেখো কাণ্ড, ইন্ট্রো না দিয়ে তোমাদের আমি কাদা দেখাচ্ছি।
হ্যালো ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি খুব ভালো আছি। আজকে হলো Muharram, তো আমি সাদা ড্রেসটা পরতাম না কারণ আক্তার পরেছে কালো, আর আমি যদি কালারিং মানে কালারিং পরতাম তাহলে কেমন লাগতো, কালোর সাথে ভালোই লাগতো, খারাপ কিছু না। বাট আমি ভাবলাম ও যখন কালো পরেছে আমি একটু সাদা পরি। তো যাই হোক, মুড সকাল থেকে খুবই খারাপ ছিল, বাট এনজয়ের টাইমে তো এনজয় করতেই হবে। সেজে গুজে চলে গেছি। কালো টিপটা পেলাম না, তার জন্য সাদা টিপ পরেছি। মহরমটা আমাদের এখানে আনোয়ার শাহ রোডে অনেক বড় করে হয়। ছোটোবেলায় মা নিয়ে যেত, আমরা তো বাঙালি অতটা জানি না, তেমনি মা নিয়ে যেত। আর ঘোড়াগুলো আসতো, ঘোড়াগুলোর মাঝখান থেকে গলতে হতো না, ঘোড়াগুলোর মাঝখান থেকে গড়লে যারা অসুস্থ, মানে যেই বাচ্চারা ভোগে বা কিছু, তা মানে সুস্থ হয় এরকম মানে মানে অনেকে। তো এবার আমি তাই আক্তারকে বলছিলাম আমি ঘোড়ার ঘোড়ার নিচ থেকে যাবো, মানে এত দেরিতে জানি না ঘোড়াও মনে হয় চলে গেছে, আমি মনে হয় সব থেকে লেটে যাচ্ছি, ঘোড়াদের দেখতেও পাবো না। চলো যাই হোক দেখি কোথায় আছে সব, ওরও গিয়ে খবর নিতে হবে যে কোথায় আছে, কখন যে দেখবো ছেলেটার মুখটা। ওরা সকাল থেকেই সব ওখানে আছে, আমি একমাত্র লেটে যাচ্ছি। তো যাই হোক চলো দেখা যাক, আজ আগে যাই, তুতলাচ্ছি।
ফাইনালি অনেকক্ষণ পর আক্তারের কাছে এলাম, আক্তারের সাথে দেখা হলো। তো আমাকে নিতে এসেছিলো। মাঝখানে এত ভিড়ের মাঝখানে আমাকে মানে কী করে এত ভিড়ের মধ্যে কোথায় আছি না আছি এইগুলো করে করে তারপর দেখা হলো। তারপর এখন যাচ্ছি। এবারে ভিড়টা মনে হচ্ছিলো কম কম হয়েছে, আগের বারে আমি আরেকটু আগে এসেছিলাম, অনেক মাতমগুলো বেরিয়ে গেছে। তো এবারে এসে দেখছি আমি সেগুলো দেখতেই পাইনি। তো যাই হোক, তো ওরা একটু ফটো ফটো তুলছিলো। আর এখানে আরেকজনকে দেখো যেন বডি বিল্ডারের কোনো কম্পিটিশান হচ্ছে, হায় রে ভগবান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আবার এদিকে তাকিয়ে দেখছি এ তো সোট ঠিক করতে একদম বেঁকে টেকে দিয়েছে, সোট ঠিক করতে ব্যস্ত। মানে আমি একদিকে তাকাচ্ছি, একদিকে এমন এমন হাস্যকর কাণ্ড হচ্ছে, আমি হেসেই যাচ্ছিলাম। আর আমাকে এদিকে ছেড়ে আক্তার নিজে নিজে ফটো তুলতে চলে গেছে। তারপর বললো আয় আয় তোকেও একটু ফটোটা নিই। এত জল তেষ্টা পাচ্ছিলো, তারপর সাইড দিয়ে একটু মিষ্টি জল খেলাম।
কি দারুণ লাগছে মেঘটা, অনেস্টলি বলছি।
মানে অপূর্ব লাগছিলো মেঘটা। আর এখানে মসজিদটা যে আছে ওর সামনেটাও ফটোগুলো বেশ ভালো আসছিলো, তোমরা এতক্ষণে তো ফটো দেখেই নিয়েছো সবাই। আর ওর বন্ধু আমাদের ক্যামেরাটা ধরে দিয়েছিলো একটুখানি, আমাদের দুজনকে ক্যাপচার করে দিচ্ছিলো। আর আক্তারের মুড জানি না হঠাৎ করে কি ভালো হয়ে গেল নাকি কি হলো জানি না, ও নিজে থেকে আমার ভিডিওতে হাই করছিল। খুব কম সময়ে ও আমার সাথে খুব ভালোভাবে রিলস বানায়, মানে ও কোনোদিন লিপিং করে না, আমি রিলস বানাই। আর এখানে আমি কী অবস্থায় এসেছিলাম আর কি হয়ে গেছি দেখো, পুরো মানে ঘেমে একাকার হয়ে গেছে। আর রুমালও আমার সামনে ছিল না, আমি যার জন্য ওড়নাটাকে নিয়ে মুছতেও পারছিলাম না, যেহেতু সিল্কের। এই যে ঝান্ডাটা দেখছো, ঝান্ডাটা হলো সব থেকে বড় ঝান্ডা, মানে মহরমের যতগুলো ঝান্ডা বেরায় এইটা হলো সব থেকে উঁচু আর লম্বা, সব থেকে বড় আর সুন্দর হয়। ওখানে এত জোরে বাজনা বাজছিল যে আমি কোনো ভয়েসও দিতে পারছিলাম না। এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদার চলছিল, তার মধ্যে মহরমের টাইমে এত জোরে বৃষ্টি এসেছে যে আমরা মানে বাইরে দাঁড়াবো কি, পুরো ভিজে গেছি। আক্তার তো সকাল থেকে ভিজছে আর গায়ে শোকাচ্ছে জামাটা, এরকম অবস্থা হচ্ছে। আর এই হয়েছে আমার একটা টিপ বারবার খুলে গেছে, মানে বৃষ্টির জলে ভিজে খুলে যাচ্ছিলো। এই কাঁচের টিপগুলো এরকমই শৌখিন হয়, কালো টিপটা পরলে হয়তো এরকম হতো না। তারপর আবার খুঁজে খাজে আমি এক্সট্রা টিপও নিয়ে গেছিলাম, ওখানে আক্তার আমাকে পরিয়ে দিল। মাঝারে ওখানে বৃষ্টিতে আমরা বসেছিলাম, ও আমাকে অনেক ফটো তুলে দিচ্ছিলো। ও থাকলে অবশ্য আমার ফটোর চিন্তা করতে হয় না, কারণ ও আমাকে নিজে দিয়ে তুলে দেয়। আক্তার বললো মাথায় ওড়নাটা দিয়ে বস, আমি একটু আসছি। আর মাথায় ওড়নাটা আমি মানে মাথায় ছিল না যে মাজারের ভেতরে মাথায় ওড়না দিতে হয়। তারপর বসেছিলাম, আলাদা রকম একটা আভাস ছিল ভেতরে। তারপর আক্তার আমাকে একটু প্রসাদ এনে দিল, বসে বসে একা একা খাচ্ছিলাম প্রসাদটা। আর সেদিন আমি যা যা ভাবছিলাম ঠিক তাই তাই হচ্ছিলো, মানে আমি মুখ ফুটে আক্তারকে কিছু বলছিলামও না, কিন্তু ও জানি না সেইগুলোই করছিলো। মানে আমি বসে বসে ভাবছিলাম মাজারের ভেতর যে যদি ধূপ মোমবাতি জ্বালাতাম ভালো হতো, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে দেখে আমি ভাবলাম না ওকে বেকার বলবো, আনতে গিয়ে ভিজে যাবে বেচারা। তারপর দেখছি ও নিজেই আমাকে ধূপ মোমবাতি এনে দিল। জানি না হঠাৎ করে আমার মনের ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেলো। আমি নিস্তব্ধে বসে বসে অনেকক্ষণ ধরে একা একা ধূপ মোমবাতি জ্বালিয়েছি। আমার অন্যদিকে খেয়াল ছিল না, ও যে ভিডিও করেছিল সেটাও জানতাম না। তারপর ওর দিয়ে ভিডিও ক্লিপটা আমি পেয়ে যাই। আমি মাথা রেখেছিলাম ওখানে বসে প্রণাম করার সময় আমার মাথায় দাগ হয়ে গেছে, টিপটাও হারিয়ে গেছে ওই মাথাটা ঠেকানোর সময়। বৃষ্টি থামলো, তারপর বেরালাম, বাইরে পুরো কাদা জল হয়ে গেছে সব। ভগবান বলছে তোরা এবারে ভিজে ভিজে Muharram ঘুরবি। আমাকে নিয়ে বেরালে সবার লাভ, কারণ আমি ভাবি অনেক কিছু খাবো কিন্তু আমি খাই আর না। তবে লাস্টে আমার ইচ্ছা ছিল একটু ঘুগনি খাবার, তা মনের আনন্দে এই ঘুগনি খাবার চক্করে গরম গরম ঘুগনি মুখে পুড়ে দিয়ে নিজের মুখটাই পুড়িয়ে দিলাম।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या।
দেখতে দেখতে মহরম শেষের পর্যায়ে, এই যে এবার ঝান্ডাটা ঢুকিয়ে দেবে, ব্যাস মহরম শেষ। বৃষ্টিতে ঝান্ডাগুলো এতটা ভারী হয়ে যায় তার জন্য ওরা খুলে নিজেরা সবাই মিলে ধরে হাতের মধ্যেই নাড়াচ্ছিল ওটা। গত দু বছর ধরে আমার মহরমে আসার উদ্দেশ্য হলো আমার খুশিকে দেখার জন্য, কারণ মহরমেই কবরস্থানে ঢুকতে পারবো আর কবরস্থানে আমার খুশিকে কবর দেওয়া আছে, তাই ওই একটা দিনই ওকে দেখার জন্য আমার মনটা আকুল পাকুল করে ওঠে। সারা মহরম জুড়ে শুধু সারাক্ষণ ভাবছিলাম কখন লাস্টে খুশিকে দেখতে যাবো। আমার মনটা মানে কী যে হচ্ছিলো কী বলবো, ওটা আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, অনেকের মনে হতে পারে খরগোশ কি এমন, কিন্তু আমার শুধু খরগোশ ছিল না, আমার নিজের সন্তান, অনেক মূল্যবান জিনিসও আমার কাছে। ওর জন্য বাইরে এসে ধূপ আর গোলাপ জল ওইগুলো কিনতে এসেছিলাম, তারপর ওর কাছে গিয়ে দিয়ে এলাম। এরপরে আমি ভিডিওটা আর এগাতে পারলাম না।
গিয়ে
সেদিনকার জানি না আমার দিনটা একটু কয়েকটা খারাপও গেছিলো, বাট ওর কাছে গিয়ে আমি জানি না একটা রিল্যাক্স ফিল করছিলাম, আসতেও চাইছিলাম না, যেন মনে হচ্ছিলো আমি আসবো না, ওখানে কিছুক্ষণ থেকে যাই। তো যাই হোক, সবই আমাদের মানিয়ে নিতে হবে সময়ের সাথে সাথে। তারপর খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তো আখতারও কিছু খায়নি সারাদিন, ও আমার জন্য না খেয়েছিল, আমিও খাইনি। তারপর লাস্টে বললো বাড়ি যাওয়ার আগে কিছু খেয়ে যাই। ওকে বললাম এক প্লেট অর্ডার দে, কারণ আমাদের একটা প্লেটে হয়ে যেত। এবার ও দুটো প্লেটই অর্ডার দিয়েছে, যেখানে নষ্ট হয়েছে লাস্টের দিকে, কারণ আমরা অত ঘুরে আর মানে মনে হচ্ছিলো খিদে পেয়েছে কিন্তু খেতে পারিনি। তো যাই হোক, এর জন্য বলে বাচ্চাদের কথা শুনতে হয়, মানে ছোটোদের কথা শুনতে হয়, না শুনলে এরমই হয়।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता।
আমি যেইটুকু খাই সেইটুকুই নিই, আমি খাবার নষ্ট করতে খুব একটা ভালো লাগে না আমার, খাবার নষ্ট হলে খুব খারাপ লাগে আমার, কারণ অনেকেই খেতে পারে না, তারা একটুখানি খাবারের জন্য কী করে। সেদিনকার ও লাস্টে আর পাচ্ছিল না, মানে আমি সব খেয়ে নিয়েছিলাম কিন্তু ও খেতে পারেনি, ভাবতে পারছো? আমাকে খাইয়ে খাইয়ে ও আমাকে একদম খাবার পেটুক বানিয়ে দিচ্ছে দিন দিন। এবার বাড়ি যাওয়ার পালা। যাওয়ার আগে দিদির ফোন এলো যে আসার সময় একটু চাউমিন আনতে, তাই দিদির কথা তো শুনতেই হবে, ওর জন্য একটু চাউমিনটাও প্যাক করে নিয়ে নিলাম। এবার আমি যাই, টাটা। আর তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।